আমার এই মনেতে সুধু তুমি আর তো কেহ নাই, এই মনেতে সুধু তুমি আর তো কেহ নাই, আমার এই মনেতে সুধু তুমি আর তো কেহ নাই। তোমার নামে তসবি জপি, তোমার নামে তসবি জপি সকাল ও সন্ধ্যায়, এই মনেতে সুধু তুমি আর তো কেহ নাই, এই মনেতে সুধু তুমি আর তো কেহ নাই, এই মনেতে সুধু তুমি আর তো কেহ নাই। তোমার ভালোবাসার তরে পাগল সারাক্ষণ, তোমায় দেখার তরে কাঁদে আমার অবুঝ মন। তোমার ভালোবাসার তরে পাগল সারাক্ষণ, তোমায় দেখার তরে কাঁদে আমার অবুঝ মন, তোমায় দেখার তরে কাঁদে আমার অবুঝ মন। তোমায় পেলে যাব ভুলে, তোমায় পেলে যাব ভুলে সারা দুনিয়ায়, এই মনেতে সুধু তুমি আর তো কেহ নাই, আমার এই মনেতে সুধু তুমি আর তো কেহ নাই, আমার এই মনেতে সুধু তুমি আর তো কেহ নাই। কত লোকের মনে কত রয়েছে আশা, আমি সুধু চাই গো তোমার ভালোবাসা। কত লোকের মনে কত রয়েছে আশা, আমি সুধু চাই গো তোমার ভালোবাসা, আমি সুধু চাই গো তোমার ভালোবাসা। যেদিন পাবো ধন্য হব, যেদিন পাবো ধন্য হব ওগো দয়াময়, এই মনেতে সুধু তুমি আর তো কেহ নাই, আমার এই মনেতে সুধু তুমি আর তো কেহ নাই, এই মনেতে সুধু তুমি আর তো কেহ নাই, মনেতে সুধু তুমি আর তো কেহ নাই। সারা জীবন করব স্মরণ ও প্রিয় রাসূল, মাফ করে দাও যদি কিছু করে থাকি ভুল। সারা জীবন করব স্মরণ ও প্রিয় রাসূল, মাফ করে দাও যদি কিছু করে থাকি ভুল, মাফ করে দাও যদি কিছু করে থাকি ভুল।
তোমায় ছাড়া জীবন আমার, তোমায় ছাড়া জীবন আমার করিছে হায় হায়। এই মনেতে সুধু তুমি আর তো কেহ নাই, আমার এই মনেতে সুধু তুমি আর তো কেহ নাই। তোমার নামে তসবি জপি, তোমার নামে তসবি জপি সকাল সন্ধ্যায়। এই মনেতে সুধু তুমি আর তো কেহ নাই, আমার এই মনেতে সুধু তুমি আর তো কেহ নাই। আমার এই মনেতে সুধু তুমি আর তো কেহ নাই। তারেই তুমি বাসো ভালো যে বাসে তোমায়, বিপদ কালে কঠিন হালে যে পাশেতে রয়। তারেই তুমি বাসো ভালো যে বাসে তোমায়, বিপদ কালে কঠিন হালে যে পাশেতে রয়, বিপদ কালে কঠিন হালে যে পাশেতে রয়। তিনি তোমার বন্ধু আসল, তিনি তোমার বন্ধু আসল বলে আমি যাই। এই মনেতে সুধু তুমি আর তো কেহ নাই, আমার এই মনেতে সুধু তুমি আর তো কেহ নাই। আমার এই মনেতে সুধু তুমি আর তো কেহ নাই। ভালো যদি বাসিতে হয় বাসো গো তারে, সারা জীবন কাঁদছে যিনি সেজদাতে পড়ে। ভালো যদি বাসিতে হয় বাসো গো তারে, সারা জীবন কাঁদছে যিনি সেজদাতে পড়ে, সারা জীবন কাঁদছে যিনি সেজদাতে পড়ে। শয়ন স্বপন জাগরণে, শয়ন স্বপন জাগরণে ডেকে যাও তাহাই। এই মনেতে সুধু তুমি আর তো কেহ নাই, আমার এই মনেতে সুধু তুমি আর তো কেহ নাই। আমার এই মনেতে সুধু তুমি আর তো কেহ নাই। কি জাম তুমি দিলে ঢেলে আমারি গলে, থাকতে আমি পারি না গো তোমাকে ভুলে। কি জাম তুমি দিলে ঢেলে আমারি গলে, থাকতে আমি পারি না গো তোমাকে ভুলে, থাকতে আমি পারি না গো তোমাকে ভুলে। এম কে মাহিব তোমার দিদার, এম কে মাহিব তোমার দিদার বারে বারে চাই। এই মনেতে সুধু তুমি আর তো কেহ নাই, এই মনেতে সুধু তুমি আর তো কেহ নাই। তোমার নামে তসবি জপি, তোমার নামে তসবি জপি সকাল সন্ধ্যায়।
এই মনেতে সুধু তুমি আর তো কেহ নাই, আমার এই মনেতে সুধু তুমি আর তো কেহ নাই, আমার এই মনেতে সুধু তুমি আর তো কেহ নাই।